বাংলাদেশ জামায়াতে ইসলামী কি কারো সাথে জোট করবে না ৩০০ আসনে প্রার্থী দিবে?
তো ভাই, বর্তমানে আমরা সামনে নির্বাচন নিয়ে কথা বিএনপি এবং জামাত, তো সেক্ষেত্রে আপনার মত কাকে চাই দিলে ভালো হয়? আপনার মনে
আমার মতে জামাতে দিলে ভালো হয়।
জামাতে দিলে হয়তো আমরা দেখা যাচ্ছে যে আরো সুন্দর ভালো হবে, সুশাসন ভালো হবে।
মনে করছেন ভালো হবে,
এটা তো ইসলামী দল, তো ইসলামী ভাবে যদি দেশ চালায় কোরআনের মোতাবেক তাহলে ভালো, তাহলে ভালো।
তাহলে ভালো চলতে পারে। যাক ভাই, খুব সুন্দর কথা বল।
জামাত গেলেই ভালো হয়, বিএনপি না। বিএনপি কি দিই ভোট।
আপনি বিএনপি কি দেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম কি কারোর সাথে জোট করবে না ৩০০ আসনে প্রার্থী দিবে, এটা জানালছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। দর্শক, জনমতের জরিপে কে আগে, বিএনপি না জামাত? এমন একটি জনজরিপও আমাদের কাছে আছে, একটা ভিডিও আছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে আমিরে জামাত ডক্টর শফিক রহমানের এই বক্তব্যটি আমরা শুনে আসবো যে জামাত ইসলাম কারোর সাথে জোট করবে না ৩০০ আসনে প্রার্থী দিবে, তা শোনার আগে আমিরে জামাতের এই বক্তব্যটি আমরা শুনে আসি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কি কারো সাথে জোট করবে না ৩০০ আসনে প্রার্থী দিবে? এই মুহূর্তেই আমরা এককভাবে দলীয় ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চিন্তা করছি না, বরঞ্চ আমাদের পরিসরটাকে আমরা একটা দিনই পরিসরে টেনে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই রাস্তাটা অত সহজ নয়, বহু চ্যালেঞ্জ এই পথে আছে, অনেক ষড়যন্ত্র এই পথে আছে। ইতিমধ্যেই কিছু ষড়যন্ত্রের আভাস শুধু পাচ্ছি না, কিছু আলামতও ফুটে উঠেছে। এই সবগুলাকে মোকাবেলা করে আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের মানজিলে মাকসুদে পৌঁছার তৌফিক দান করেন, আপনারা দোয়া করবেন। আমরা তাদের সাথে এঙ্গেজ হচ্ছি এবং এক্ষেত্রে আমরা বলতে চাই যে আমরা বলতে শুধু জামাতকে এঙ্গেজ করা আমরা যথেষ্ট মনে করি না। বিভিন্ন দেশ আমাদেরকে যখন ইনভাইট করে তাদের দেশ ভিজিট করার জন্য অফিসিয়ালি, তখন আমরা বলি যে এখানে আরও কিছু ইসলামিক স্টেক হোল্ডার্স আছেন, তোমরা যদি তাদেরকেও একই সাথে ইনভলভ করো তাইলে আমরা মোর হ্যাপি হব। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত দুইটা দেশ আমাদেরকে অফার করেছে, একটা দেশে এই মাসের শেষের দিকেই হবে এবং এইভাবে ইনক্লুড করে হচ্ছে। আর একটা দেশ ওয়েস্টার্ন সোসাইটির, সেটা হবে আশা করছি ইনশাল্লাহ আগামী জানুয়ারিতে ওরা সেরকম আমাদেরকে ইনভাইট করেছে। তাদেরকে আমরা একই কথা বলবো, তারা যদি সবাই মিলে আমাদেরকে ইনভাইট করে সেটা হবে মোর কমফোর্টেবল এবং মুসলমানদের জন্য আমি মনে করি যে শিকার অনেক কিছু থাকবে সেখান থেকে। দুশ্মনের কাছ থেকেও তো আমরা অনেক কিছু শিখি, শিকার যদি থাকে আমি শিখবো না কেন? তার মন্দটা আমি নেব না, ভালোটা নিতে তো আমার কোনো আপত্তি নাই। কিছু ভালো থাকলে অবশ্যই আমরা সেটা নেব ইনশাল্লাহ। প্রসঙ্গত এখানে বলতে চাই যে বর্তমান কেয়ারটেকার সরকার গঠনের পরে প্রথম দফা যখন আমাদেরকে ডায়ালগে ডাকা হলো, তখন আমরা লক্ষ্য করলাম যে তিনটা পক্ষকে রাজনৈতিকভাবে ডাকা হলো। প্রথমে বিএনপিকে, এরপরে জামাতকে, এরপরে বাকি অনেকগুলা দলকে একত্রে।
আমরা এখানে লক্ষ্য করলাম যে ইসলামী ব্লক থেকে জামাত ইসলামী ছাড়া আর কাউকে ইনক্লুড করা হলো না। তখন আমি প্রধান উপদেষ্টাকে বললাম যে দেখেন, আমাদেরকে ডেকেছেন, আমরা খুশি, কিন্তু আগামীতে আরও যাদের ত্যাগ কোরবানি আছে, আরও যাদের জীবন গিয়েছে, স্যাক্রিফাইস আছে, এই আন্দোলনের সময় যারা বুক চিতিয়ে রাস্তায় নেমে এসেছিল, তাদেরকে বাদ দিয়ে যদি আমাদেরকে ডাকেন আমরা আসবো কিনা এটা আমাদেরকে চিন্তা করতে হবে। তো তিনি বললেন যে ভাঙ্গা বলেন। আমি বললাম যে ইসলামী আদার পার্টিগুলার কথা বলতেছি, হেফাজতের ভূমিকাকে আপনারা কে খুব খাটো করে দেখেন? এই আন্দোলনের সময় 3টা দিন ঢাকার প্রবেশপথ সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গা, এটা তো তারাই ধরে রেখেছিল, কওমি মাদ্রাসার লোকেরা ধরে রেখেছিল, আমরা সাক্ষ্য দিচ্ছি। তো আপনি ABCD অনেককে ডাকলেন যাদের তেমন কোনো কন্ট্রিবিউশন নাই, কিন্তু এত বড় একটা ব্লককে আপনারা ইগনোর করলেন কিভাবে? তো উনি বললেন যে কাদেরকে ডাকতে হবে, খুঁজেন আপনারা, আমাদের সহযোগিতা চাইলেও আমরা করব। তো আলহামদুলিল্লাহ ওনারা সহযোগিতা চাইলেন, সেইভাবে প্রথম দফা ইন্ট্রোডিউস হয়েছে, দ্বিতীয় দফা আমাদের আর কিছু বলতে হয়নি। এখন তারা অটোমেটিক্যালি সম্মানের সাথে দাওয়াত পাচ্ছেন, তারা যাচ্ছেন, কথাগুলো বলতেছেন। আমরা দুটা জিনিস বিবেচনায় নিয়েছিলাম, একটা হলো কন্ট্রিবিউশন অ্যান্ড স্যাক্রিফাইস, আরেকটা হচ্ছে যে আমরা যদি একা কথা বলি আমাদের ভয়েসটা তো স্ট্রঙ্গার হবে না। এই জন্য ইসলামের মাল্টিপল ভয়েস সেখানে যাক, কথা সেখানে চলতে থাকুক, তারপরে তারা ফিল করবে যে না, মুসলমানরা এই দেশে ফ্যাক্টর, তাদেরকে ইগনোর করে এই দেশে কিছু করা যাবে না। তো এইভাবে আমরা চেষ্টা করছি সকলকেই এই পথে এগিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সবারই আগ্রহ আছে, কিন্তু এই জায়গায়ও মাঝে মাঝে কিছু বাগড়া পড়ে, আমরা মাঝে মাঝে একটু বিচলিত হয়ে যাই, বিস্মিত হই, কষ্টও পাই যে ভালো জিনিসকে মন্দভাবে দেখা হচ্ছে কেন। যদি আমরা মনটাকে, দৃষ্টিটাকে উদার না করতে পারি তাহলে তো আমাদের জন্য কঠিন বিপদ সামনে অপেক্ষা করছে। যেটা সালেহ ভাই বললেন, সবাই ঐক্যের কথা বলেন, বড় সতর্কভাবে বলেন, চালাকির সাথে বলেন, ওই চালাকিটা বর্জন করতে হবে। এখানে সিনসিয়ারলি চাইতে হবে, বলতে হবে, করতে হবে। বলা পর্যন্ত যেন এটা থেমে না যায়, এটা যেন করা পর্যন্ত গিয়ে পৌঁছায়।
দর্শক, এখানে আমিরে জামাতের বক্তব্য আপনারা শুনেছেন। জামাত ইসলাম কারোর সাথে জোট করতে ইচ্ছুক কিনা তিনি স্পষ্ট জানিয়েছেন। এখানে আরেকটি বিষয় আমিরে জামাত তুলে ধরেছেন, যারা আসলে জামাত ইসলামের যুগে যুগে আসলে মানে বিরোধিতা করে এসেছেন, আজ পর্যন্ত কিছু মানুষেরা করতেছেন। আমির জামাতের আজকের এই বক্তব্যটি আপনারা শুনলে বুঝতে পারেন যে আসলে জামাত ইসলাম কতটা নম্র, ভদ্র। তারা কারো উপরে কখনো প্রতিশোধমূলক আচরণ করে না, সহানুভূতি দেখায়। একটি ইসলামী দল অন্য আরেকটি ইসলামী দলকে কিভাবে সহানুভূতি দেখাতে হয় সেটা আমির জামাতের আজকের এই বক্তব্যতে আপনারা খুঁজে পেয়েছেন। যেখানে অন্তর্বর্তী সরকার গঠন করার ভূমিকায় রাজনৈতিক দলগুলোকে ডাকা হয়েছিল, শুধু ইসলামী দল হিসেবে জামাত ইসলামকে ডাকা হয়েছিল। আমিরে জামাত স্পষ্ট সেখানে উপস্থাপন করেছে যে দেশে তো আরো অনেক ইসলামী দল আছে, তাদেরকে কেন আপনারা ইনভাইট করেন না? তাদেরকে ইনভাইট করার ক্ষেত্রে আমিরে জামাতের ভূমিকাটা কেমন ছিল এটা অবশ্যই আপনারা আমিরে জামাতের মুখ থেকে শুনেছেন। দর্শক, এবার আসি আমরা জনজরিপে কে আগে, বিএনপি না জামাত? জনগণ কাকে চাইছে আগামী রাষ্ট্রনায়ক হিসাবে, ক্ষমতার মসনদে কাকে বসাতে চাচ্ছে জনগণ, জামাত ইসলামকে না বিএনপিতে? এমন একটা জনজরিপের কিছু দৃশ্য আসুন আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, আমরা একটু বর্তমান দেশ কেমন চলছে একটু শুনি আপনার মুখে। ডক্টর ইউনূস মোটামুটি ভালো চালাচ্ছে নাকি? তো সামনে তো একটা দেখা যাচ্ছে নির্বাচন অবশ্যই আমাদের দরকার আছে দেশ রাষ্ট্র হিসেবে একটা। তো সেক্ষেত্রে আমরা দেখছি বিএনপি এবং জামাত দুজনে একটু বর্তমানে এখন, তো আমরা চাচ্ছি জনজরিপ, জনগণের মত কেমন, আপনার মত কাকে চাচ্ছে, বিএনপি না জামাত?
আমার ওই সাইডে বিএনপি বেশি।
আপনার সাইড না, আপনার মনের মত কি?
বিএনপি কি দিই ভোট।
আপনি বিএনপি কি দেন? যাক ভালো, অনেকে বলছে আমরা জামাতকে চাই, অনেকে চাচ্ছে আমরা বিএনপি আসুক, যার যা মনের একটা মত আছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম। বর্তমানে আমরা দেশ নিয়ে যে একটা নির্বাচন হবে ইনশাল্লাহ, তো সামনে যে বর্তমানে আমি বিএনপি এবং জামাত, আপনার মনের মত কাকে চাই?
দেশ যে চালাবি তাইতে ভালো ভাই।
দেশ তো সবাই চালাই, আমরা তো দুজনকেও দেখছি, আপনারা আমরা সবাই তো ভালো চালাতেই চাই, কিন্তু চালাই না, তাই না?
জি না না,
তো সেক্ষেত্রে আমরা এখনো দুইটা দেখছি, এবার বিএনপি এবং জামাত, তো কাকে দিলে ভালো হয় আপনারা জনজরিপে একটু বলেন, মত বিনিময় করেন আমাদের সাথে।
এখন জামাত হলে ভাই হলে হয়। এখন ধরেন
আপনার যেটা মত সেটাই বলেন।
ভালো করে যেটা মতামত সেটাই বলে,
জামাত, হ্যাঁ আপনার মতামত দেন,
যেহেতু ইসলামী দল, তো ইসলামী ভাবে যদি দেশ চালায় কোরআনের মোতাবেক তাহলে ভালো হয়, তাহলে ভালো।
তাহলে ভালো চলতে পারে। যাক ভাই খুব সুন্দর কথা বলো ভাই। বর্তমানে আমরা সামনে নির্বাচন নিয়ে বর্তমানে বিএনপি এবং জামাত, তো সেক্ষেত্রে আপনার মত কাকে চাই দিলে ভালো হয়, আপনার মনের মত কি?
আমি চাই ভাই এর মধ্যে বাছাই করি যে ভালোভাবে দেশ চালাবি।
বাছাই কে করবে? আপনারা জনগণ করবে।
জনগণ বাছাই করবে। আপনার মতামত কি, কাকে চাচ্ছেন?
আপনি কাকে দিলে ভালো হয় আপনারটা বলেন।
বাছাই তো ভাই আমরা করতে পারবো না।
আপনার মতামতটা দেন, আপনি
আপনি জনগণ না?
আমার মতামত ভালো, যাই ভালোভাবে দেশ
না,
কাকে চাচ্ছেন?
চালাবি, যাইতি চালায়।
আপনাকে তো বোঝাইতে পারলাম না আমি। তো জনগণ মানে কি আপনি জনগণের মধ্যে না, তাই না? তো জনগণ আপনারা যাকে চাবেন সেই নির্বাচনে পাশ করবে। সেক্ষেত্রে জামাত এবং বিএনপি আছে, আপনার মনের মত কাকে চাই?
আমার মত বিএনপি আইলেই ভালো।
আপনার মতে বিএনপি আসলে ভালো। এই তো সুন্দর একটা কথা হয়েছে।
এই তো বাস পুরে গেল।
আমরা এই পাশে এক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, পাশে ছিলেন অবশ্যই এই কথা শুনেছেন আমার।
ওয়ালাইকুম আসসালাম।
তো বর্তমান সামনে আমাদের দেশ প্রধান রাষ্ট্র হিসেবে কাকে আপনি চাচ্ছেন? বিএনপি
আমাদের বাংলাদেশ হিসাবে আমাদের গরিব মানুষ হিসাবে, গরিবের হিসাবে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতা পুনরায় যাওয়া উচিত। হাসিনাকে আবার ফেরত নিয়ে আসা সমন্বয়ক মমন্বয়ক আমাদের দরকার নাই, আমরা সাধারণ জনগণ, গরিব মানুষ।
সাধারণ জনগণ, যেহেতু আপনি যেটা বলছেন এটা আপনার মনের ক্ষোভ প্রকাশ করছেন, তো যেহেতু এখন সেটা নাই, সামনে বিএনপি এবং জামাত আছে, এর মধ্যে তো একটা মানুষের মতে ভালো মন্দ হতে পারে।
হ্যাঁ, আমার মনের ক্ষোভ আমি বলি,
আপনি আওয়ামী লীগ করেন, তার মধ্যে তো একটা ভালো মন্দ আছে অবশ্যই।
অবশ্যই আছে।
আপনার মনে কাকে দিলে ভালো হয়?
আমার মতে জামাতে দিলে ভালো হয়।
সুন্দর একটা কথা, আপনার মতে জামাতকে দিলে ভালো হয় আওয়ামী লীগ হিসেবে। যাক, ভালো লাগছে। আমরা এখানে এক চাচাকে বলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি বলেন বর্তমান দেশ হিসেবে কাকে দিলে ভালো হয়?
দেশ হিসাবে যেটি আমার বাংলাদেশটা তো মুসলমান বা ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হতে, আমার মতে যাতে ইসলাম প্রতিষ্ঠিত হোক, সুশাসন ভালো হোক, দেশের আইন শৃঙ্খলা ভালো থাকুক, এটাই আমরা চাই।
সেই হিসাবে কাকে?
দেশের জনগণ যাতে ভালো থাকে।
অবশ্যই, তো সেই হিসাবে কাকে চাচ্ছেন?
এখন যে পার্টি আমাদের দিকে তাকাবে, অর্থাৎ জনগণের দিকে তাকাবে, সে তার দিকেই আমরা নজর দিব।
কৃষকের, হ্যাঁ, কৃষক।
ওটা ঠিক আছে, আমরা সাধারণ জনগণ তো সেটাই চাই, যেহেতু আমরা তাকে ভোট দিই, তাই না? তো তারপরে কিন্তু আপনি কাকে চাচ্ছেন, জামাত না বিএনপি?
আমার হিসাবে নতুন পার্টি জামাত অনেকদিন থেকে আছে, এদের কার্যকলাপ ভালো, জামাতের দিলে হয়তো আমরা দেখা যাচ্ছে যে আরো সুন্দর ভালো হবে, সুশাসন ভালো হবে।
আপনার মতটা বলেন। মনে করছেন ভালো হবে। ভাই একটা সুন্দর কথা বলে গেছে। আমরা এই পাশে এক ভাইয়ের সাথে একটু মত বিনিময় করি। ভাইজান বলেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে আমরা কৃষকের প্রতিনিধি, যারা কৃষককে ভালোবাসে, মানে বাংলাদেশের কৃষকের কথা বলে, তাদেরকে আমরা সমর্থন দিব। আর এই সমর্থনটা বেগম খালেদা জিয়া, বিএনপিরাই কৃষক বাঁচানোর রাজনীতি করে, এবং আমি বিএনপি আগামীতে ক্ষমতা যাবে, তারুণ্যের অহংকার বিএনপি ক্ষমতা যাবে, এটাই 80% মানুষের আশা আকাঙ্ক্ষা।
ভাই, আপনি বিএনপি কে সমর্থন করছেন যে গেলে ভালো হয়, আপনার মনের একটা ভাই।
হ্যাঁ, এবং বিএনপি ক্ষমতা যাবে। হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে আমরা এখানে ইয়াং তরুণ এক ভাই পাইছি। তো ভাইজান বলেন, বর্তমান দেশ কার হাতে দিলে ভালো হয়, আপনার জামাত না বিএনপি? আপনার মনে,
জামাতের হাতে দিলে হয় ভালো, কিন্তু যে 17 বছর আওয়ামী লীগ যে দল নিজের হাতে করে খেলো, যে নিজের হাতে যেরকম শাসন, কাকু দাঁড়াতে দেয় নাই, বিএনপির ভোট দিতে যেতে দেয় নাই, জামাতের নামে মিথ্যা অপবাদে কেসে 17 বছর কাকু কাকু 17 বছর কারণ আমি 8টা 10টা কেস দিয়েছি আওয়ামী লীগে। এটা জামাত গেলে ভালো হয়, বিএনপি না,
আপনার মত বিনিময় হচ্ছে জামাত।
জামাত।
দর্শক, এই জনজরিপের দৃশ্যটি আপনারা দেখেছেন। এখানে কেউ বিএনপি এবং কেউ জামাতের কথা বলেছে। তো এখানে অধিকাংশ জামাত ইসলামকে বেশি মানুষ সমর্থন করছে। দেশটাকে দুর্নীতি ও চাঁদামুক্ত করতে হলে জামাত ইসলামকে ক্ষমতার মসনদে বসাতে হবে, নইলে দেশ কখনো দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত কখনো হয়ে উঠবে না, বৈষম্যহীন রাষ্ট্র কখনো গড়ে উঠবে না। যে যখন ক্ষমতার মসনদে বসেছে, আমরা আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি, বিএনপিরও শাসন দেখেছি। একটি বার জনগণ চাই জামাত ইসলামের শাসন দেখতে। দর্শক, আপনাদের মতামত কি, বিএনপি না জামাত, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।